আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। আমি আজকে আমাদের খোকসা উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে যে আমাদের কালেকশনগুলো আসছে, আমি সেটারই একটু বিবরণ দিব, আপনারা শুনবেন প্রিয় খোকসাবাসী। প্রথমে আসছে খোকসা পৌরসভা। খোকসা পৌরবাসী আমাদেরকে দান করেছে 29,360 টাকা। তারপর আসছে বেতবাড়িয়া ইউনিয়ন। বেতবাড়িয়া ইউনিয়ন আমাদেরকে দিয়েছে 5,460 টাকা। এরপর আসছে মোড়াগাছা ইউনিয়ন। মোড়াগাছা ইউনিয়ন আমাদেরকে প্রদান করেছে 3,300 টাকা। শিমুলিয়া ইউনিয়ন, শিমুলিয়া ইউনিয়ন পরিষদ এখন পর্যন্ত 47,117 টাকা আমাদেরকে প্রদান করেছে। আমাদের জয়ন্তী হাজরা ইউনিয়ন পরিষদ, জয়ন্তী হাজরা ইউনিয়ন পরিষদ থেকে এখন পর্যন্ত আমাদের হাতে পেয়েছি 10,660 টাকা। এবার আসি আমাদের আর একটা ছোট ভাই Fazlu science care. Fazlu science care থেকে আমাদেরকে প্রদান করেছে 2,700 টাকা। খুব খুশির সংবাদ, সেটা হচ্ছে অল্প বয়স্ক, 6 থেকে 7 বছর বয়স, ক্লাস ওয়ানের ছাত্র, সে তার ঈদের জমানো টাকা ছিল, সেই ঈদের জমানো টাকা থেকে আমাদের ত্রাণ তহবিলে 300 টাকা প্রদান করেছে শিশু সাদিক। আমি মনে করি শিশু সাদিক, তো আমি মনে করি আমার যে আজকে পুরো রাউন্ড ফিগার হয়েছে, রাউন্ড ফিগারের টাকার মধ্যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে শিশু সাদিকের অনুদানটা। পরবর্তীতে জনসাধারণ আমাদেরকে এখানে উপস্থিত প্রদান করেছে 3,180 টাকা। তো এবার আমাদের টোটাল সর্বমোট কালেকশন দাঁড়িয়েছে নগদ অর্থ 1,02,724 টাকা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের জন্য আমরা দেখেছি যে খোকসার যে বৈষম্য বিরোধী ছাত্র তারা কি অক্লান্ত পরিশ্রম করে আমরা দেখেছি যে খোকসার বিভিন্ন ইউনিয়ন থেকে তারা যে টাকা কালেকশন করেছে তাতে সর্বোচ্চ আমরা দেখেছি যে 1,02,724 টাকা এ পর্যন্ত তারা আদায় করেছে। তবে দর্শক, আমরা সরাসরি বৈষম্য ছাত্র আন্দোলন যে সকল শিক্ষার্থীরা রয়েছেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
থেকে আমি আরিফুল ইসলাম জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমরা যেটা আমাদের যারা আমাদের হচ্ছে হিসাবে যে যার দায়িত্ব ছিল আরিফুল ইসলাম যেটা বলেছেন যে আমাদের 1,02,724 টাকা এসেছে। তো আলহামদুলিল্লাহ আসলে আমরা একটা ফিগারে আসতে পেরেছি। যেহেতু এখন আমাদের কার্যক্রমগুলো চলমান, সেহেতু আমাদেরকে আরও উদ্বুদ্ধ করবেন এবং আমাদের খোকসাবাসীকে উদ্বুদ্ধ করে তারা সংক্ষেপে কিছু বলবেন।
জেলা খোকসা শাখা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক অংশ সহ ছাত্র আন্দোলনের অংশ সহ সাধারণ জনসাধারণ এবং শিক্ষক, সরকারি চাকরিজীবী, ইমাম সকলের সার্বিক সহযোগিতায় আমাদের একটা বিগ অ্যামাউন্ট দাঁড়িয়েছে।
একটু জোরে জোরে।
এবং আমি আরও তাদেরকে আহ্বান করছি, যারা এখন পর্যন্ত আমাদের খোকসাবাসী আমাদের সঙ্গে শরিক হতে পারেননি, তারা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ান। আপনাদের যার যার কিছু দেওয়ার মতো সম্ভব সে তাই দেন। কেউ যদি 5 টাকা, 10 টাকা, 5,000, 10,000, যে যেমন বড় অ্যামাউন্ট দিতে পারেন, আমরা আপনাদের আহ্বান করছি।
আসসালামু আলাইকুম।
আমি খোকসা উপজেলার সকল জনসাধারণকে ধন্যবাদ দিতে চাই এবং ধন্যবাদ দিতে চাই আমাদের যারা প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক যে টিম আমাদের কাজ করছে, তারা যথেষ্ট পরিশ্রম করে আপনাদের কাছে যে যে কালেকশন করছে তাদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের টিম যখন জনসাধারণের মাঝে গেছে, আপনার যে যেটা পেরেছে, এটা আমার মানে খুবই খুশির ব্যাপার যে যে চাউল পেরেছে, যে চাউল দিতে পেরেছে চাউল দিয়েছে, যে পেঁয়াজ দিতে পেরেছে পেঁয়াজ দিয়েছে, পোশাক, সকল শুকনা খাবার এবং অর্থ দিয়ে আমাদের সহযোগিতা করেছে। 1,02,724 টাকা আজকে আমরা এটা ইউএনও মহোদয়ের কাছে হস্তান্তর করবো এবং আমাদের যে পোশাক, চাউল এবং অন্যান্য যে শুকনা খাবার আমরা পেয়েছি, এটা কিছু সময়ের মধ্যে আমরা ইউএনও মহোদয়কে হস্তান্তর করব।
প্রিয় দর্শক, আমি সরাসরি খোকসা উপজেলা যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়াম থেকে আমি আপনাদের সরাসরি আমাদের খোকসার বৈষম্য বিরোধী যে ছাত্র, তাদের উদ্যোগে কিন্তু আমরা দেখেছি যে উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে এবং পৌরসভার মিলে কিন্তু তারা কালেকশন করেছে। বন্যার্ত যারা দুর্যোগের মধ্যে রয়েছে, তাদের ত্রাণ দিতে যে সহযোগিতা তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। তবে দর্শক, আমরা দেখেছি এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড এবং বাজার, হাটে ঘাটে প্রত্যেকটা বাড়িতে গিয়ে তারা যে যে যা দিয়েছে সেগুলো কিন্তু তারা সেটি নিয়েছেন। এবং আমরা দেখেছি যে খোকসা উপজেলা অডিটোরিয়ামে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চাল, ডাল, যে যেটা পেরেছে, শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, চিড়ে, গুড়, বিভিন্ন ধরনের যে যেগুলো দিয়েছে, আশাক পোশাক থেকে শুরু করে যে যেটা দিয়েছে সেগুলোই কিন্তু আসলে ছাত্ররা নিয়ে এগুলো খোকসা উপজেলা অডিটোরিয়ামে ইউএনও মহোদয়ের কাছে পৌঁছিয়ে দিয়েছে। খোকসা উপজেলা অডিটোরিয়াম থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.